আমার আজকের সকালের বাজার এক মোটা মাল্লা শাক আনা হয়েছে। শাকগুলো আবার দেখতে অনেকটাই ভালো, ভালোই দেখা যেতেছে, তাজা, অনেক কচি। এখানে এক মোটা লাল শাক আনা হয়েছে। আমরা এখানে লাল শাকে বলি। শাকগুলি মোটামুটি কালারটা লাল হবে না। 2 কেজি আটা আনা হয়েছে সকালে নাস্তা করার জন্য। একটা লাউ আনা হয়েছে, লাউটাও অনেকটাই কচি দেখে আনা হয়েছে। এখানে কাঁচামরিচ আনা হয়েছে। বেশি করে কাঁচামরিচ আনলে বাসায় নষ্ট হয়ে যায়, এখনের সিজনের কাঁচামরিচ বেশি ভালো হয় না। 1 কেজি পটল আনা হয়েছে। পটলটি দেখতে অনেকটাই ভালো। এখানে আধা কেজি সরা আনা হয়েছে। আমরা এখানে সরাই বলি। সরাটিও বড় বড়, দেখতে অনেকটাই সুন্দর লাগে। এখানে 1 কেজি শসা আনা হয়েছে, আধা কেজি চিনি, একটা হুইল পাটার আনা হয়েছে 2 কেজি। 2 কেজির সাথে একটা বালতি ফ্রি। আপনারা হয়তো মনে করবেন যে বাজার কি বালতি দিয়ে করা হয়েছে, না, পাউডারের সাথে একটা বালতি ফ্রি, তো একসাথে নিয়েও আনা হয়েছে আর কি। বালতিটি অনেকটাই ভালো, অনেক মজবুত, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে 5 কেজি সয়াবিন তেল আনা হয়েছে নোভা। আমরা এই তেলটাই খানা পরে, কারণ তেলটা অনেকটাই ভালো, তরকারি দিলে তেলটা কম লাগে, দিনও অনেক যায়, খেতেও অনেক ভালো লাগে। এখানে আমার হাজব্যান্ড কোম্পানি থেকে একটা ব্লান্ডার মেশিন পাইছে, ওয়ালটন স্টাইলের আর কি। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ব্লান্ডার মেশিনটা, আমার বাজারগুলো। এটার মধ্যে দুইটা আছে মিক্সার করার জন্য আর কি, একটা বড় একটা ছোট আকারের। এটা হচ্ছে দুইটা ডাকনা, একটা বড় ডাকনা একটা ছোট ডাকনা। এখানে দুইটা, একটা ছোট একটা বড়।
এটা বড়টা আর কি, বড় জগটা, এটা দিয়া বেশি পরিমাণে কিছু করলে গ্রাইন্ড করলে ভালো হয় আর কি। আর ছোটোটা দিয়া মশলা হিসাবে কিছু করা যায়। এটা হচ্ছে নাড়া ছাড়ার জন্য চামচ, এটা হচ্ছে মেশিনটা। ভালোই দেখা যায়, কাজ করার পরে বোঝা যাবে কেমন হয়েছে। আশা করি ভালো হবে। ওয়ালটনের মাল আবার অনেকটাই ভালো হয়। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি যেমন নিত্য নতুন আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। এটা হচ্ছে বড় জগটা আর এটা হচ্ছে ছোটোটা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।